ইংরেজিতে কথা বলা কি এতটাই কঠিন? না, এতটাও কঠিন না, আবার এতটাও সহজ না। যদি আপনি সঠিক গাইডলাইন মেনে চলতে পারেন তাহলে আপনার জন্য স্পোকেন ইংলিশ খুবই সহজ। আমি আজকে কিছু স্পোকেন ইংলিশ শেখার জন্য কিছু টিপস শেয়ার করব। যারা বিগিনার লেভেল, যারা একদম বিগিনার লেভেলে আসো তাদের জন্য হেল্পফুল হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের টপিকস হলো স্পোকেন ইংলিশ। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো প্র্যাকটিস করতে হবে। এখন থেকে প্র্যাকটিস শুরু করে দেন, প্র্যাকটিস করতে হবে। Practice, practice and more practice. Practice makes a man perfect, we know that, right? এখন কি প্র্যাকটিস করব, কি চর্চা করব, তার আগে ছোট্ট একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, think in English, think in English. অর্থাৎ আপনাকে ইংরেজিতে চিন্তা ভাবনা করতে হবে বা ইংরেজিতে আপনাকে ভাবতে হবে আমি কি বলতে চাই বা কি বলতে হবে। মনে করেন আমি এখন ভিডিও বানাচ্ছি, I am making video right now, I am making video right now, অর্থাৎ এই সেন্টেন্সটি আমার মাথার মধ্যে কিন্তু চলে আসছে, অর্থাৎ আমি কিন্তু চিন্তার মধ্যে নিয়ে আসছি। ঠিক এভাবে আপনাকে চিন্তা করতে হবে বা আপনাকে ভাবতে হবে যে আমি কি সেন্টেন্স বলবো। আপনাকে বড় সেন্টেন্স বলার কোনো দরকার নেই, আপনি ছোট ছোট সেন্টেন্স প্রথম অবস্থায় শুরু করবেন। I go to college, I go to school, ছোট ছোট সেন্টেন্স এভাবে বলা শুরু করেন, অর্থাৎ ইংরেজিতে চিন্তা ভাবনা করবেন। দেন আপনি কি করবেন, মেক সেন্টেন্স। আমি যেটা বললাম যে আপনি ছোট ছোট ইংরেজি বাক্য বলা শুরু করে দেন। ওকে, দেন আপনি কি করবেন, আপনার যে সেল ফোনটা রয়েছে, আপনার যে মোবাইল ফোনটা রয়েছে, সেই মোবাইল ফোন দিয়ে আপনি রেকর্ড করতে পারেন। রেকর্ড এই জন্য করবেন যে আপনার প্রোনাউন্সিয়েশন আপনার ঠিক আছে কিনা, আপনার কোথায় ভুল হচ্ছে কিনা, আপনার ফ্লুয়েন্সি কেমন হচ্ছে, এগুলো যাচাই করার জন্য আপনি ভিডিও রেকর্ড করে পরে শুনতে পারবেন। দেন এভাবে যদি আপনি চর্চা করতে থাকেন, যারা বিগিনার আছো তারা অবশ্যই ইমপ্রুভ করতে পারবে।